বড়সড় সাফল্য মালদা পুলিশের, বিপুল পরিমাণে মাদক উদ্ধার মালদার কালিয়াচক থানা পুলিশের। বিপুল পরিমাণ মাদক উদ্ধার বড়সড় সাফল্য পেল মালদার কালিয়াচক থানার পুলিশ। জানা যায়, উদ্ধারকৃত মাদকের বাজার মূল্য প্রায় তিন কোটি টাকা। মাদকসহ গ্রেপ্তার ছয় জন। ঘটনা প্রসঙ্গে জানা যায়, বৃহস্পতিবার ভোররাতে কালিয়াচক থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে কালিয়াচকের মোজমপুরের হারুচক এলাকার বাসিন্দা আব্দুল করিমের বাড়িতে অভিযান চালায়। সেই অভিযানে পুলিশ তার বাড়ি থেকে দুই কেজি নয়শো পনেরো গ্রাম নিষিদ্ধ মাদক ব্রাউন সুগার উদ্ধার করে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় তিন কোটি টাকা। এরপর পুলিশ ওই এলাকার অভিযান চালিয়ে মোট ছয়জন মাদক কারবারিকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতদের নাম আব্দুল রহমান, শহীদ শেখ আব্দুল আজিজ, শহীদ শেখ নাজিম আহমেদ ও রাসেল শেখ। এদের প্রত্যেকে বাড়ি কালিয়াচক থানার মজবপুরের হারুচক এলাকায়। তাদের বয়স আঠারো বছর থেকে বিয়াল্লিশ বছর মধ্যে। পুলিশ তাদের প্রত্যেকের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে এবং এই দিন ধৃতদের পেশ করা হয় মালদা জেলা আদালতে। পুলিশের পক্ষ থেকে ধৃতদের দশ দিনের পুলিশি হেফাজত চাওয়া হয়েছে বলে জানা যায়।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য সিএমএ ডাটা, উদ্যম রেজিস্ট্রেশন, প্রফেশনাল ট্যাক্স সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.